Good morning friends, welcome back to my channel MituDipu Daily Vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি আমার মামার বাড়ি, আমার মামার মেয়ের জন্মদিন উপলক্ষে। তো দেখো বাড়িতে মোটামুটি সবাই চলে এসেছি, আমরাই অনেক পরে গেছি, যেহেতু অনেক দূর থেকে গেছি আমরা। তাই এখানে মামির দিদি হয় এটা, ওটা মামা, এটা আমার মেজো মেসো হয়, এটা ছোটো মাসি, এটা মেজো মাসি, মেজো মাসির মেয়ে, মোটামুটি সবাই এসে গেছিলো। আর আমরা তখন এই যে বাবা, আরেকটা মাসি আমার, এরা দুই বোন, আমার মেজদির মেয়ে আর আমার মাসির মেয়ের মেয়ে। এটা আমাদের বোনদের গ্রুপ, আমার বড়দি যেতে পারেনি। আচ্ছা, এই যে বার্থডে গার্ল চলে এসছে, এবার কেক কাটিং হবে। আমরা একটু সবাই ছবি টবি তুলছিলাম। এখানে আমার মাসি, আমার মামাদের ছেলেমেয়েরা, আমার মা আছে, আমার মামি আছে, সবাই ছিল, সবাই মিলে একটু ছবি টবি তুললাম। এবার দেখো অনেক বাচ্চারা এসে গেছিলো, এবার কেক কাটিং হবে। জন্মদিনের এই ডোরেমন কেকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বোনও কেকটা কেটে নিয়েছিল, তারপর সবাই বলছিল মামাকে আর মামিকে আসতে, মানে ওর বাবা মাকে যেতে বলছিল। তো মামাই আর মামা তখন গেল। তা বোন কিন্তু প্রথম কেকটা কেটে মাকেই খাইয়েছে, মানে আমার মামিকে। জন্মদিনে বাচ্চাদের এই কেক কাটা, এই সবাইকে খাওয়ানো, এগুলোই বেশ ভালো লাগে। ছোটো বয়সে সত্যি খুব ভালো। তবে আমার ছোটো বয়সে এরকম জন্মদিন খুব একটা পালন হয়নি। আমরা পায়েস খেতাম, বাবা মাছ মাংস ভাত টাত এইগুলো করে খাওয়াতো। কেক কাটিং কোনো দিনই হয়নি। বিয়ের পর এক বছর করেছি অবশ্যই জন্মদিনে। কেক কাটিংয়ের পর্ব শেষ, কেক টেক খেয়ে উঠে আমরা একটু রাস্তার দিকে আসলাম, একটু ফাঁকাতে সবাই মিলে একটু ছবি টবি তুলবো, গল্প করবো সেই জন্য। তো ছবি টবি তোলাও হয়েছে, অনেকে বসে বসে গল্পও করলাম। তারপর সবাই খেতে বসে গেছিলো, তার ভিডিও আমি তোমাদের সাথে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার বাবা কোমরে গামছা বেঁধে বাবা পরিবেশন করতে শুরু করে দিয়েছে। এটা মামির মা আর দিদা। অনুষ্ঠান বাড়িতে খেতে খেতে দুপুর অনেকটাই হয়ে গেছিলো। আমরা প্রায় 3টের দিকে বসেছি। এই ব্যাচটা উঠে যাওয়ার পর আমরা বসেছিলাম, 3টে তখন বেজে গেছিলো। তো দেখো আমার মেজি মেয়েরা আগের ব্যাচে খেয়ে নিয়েছে, এবার আমরা খেতে বসেছি। করেছিল ভাত, সবজি, ডাল আর লেবু দিয়ে মেখেছিলাম, আর ছিল আলু ভাজা। তারপর এসে গেছে পটল আলু চিংড়ির তরকারি, তারপর এসে গেছে মাছের ঝাল।
মাছের ঝালটাও খুব সুন্দর হয়েছিল, পটলটাও খুব সুন্দর হয়েছে। আর তারপর চলে আসলো পাতে মাংস, মুরগির মাংস। মাংস আমি ভীষণ ভালোবাসি, তাই মাংস দিয়ে মেখেও ভাত খেয়েছি। তবে মাংসের আলু ছিল না, আমরা আলু পটল চিংড়ির আলু নিয়ে নিয়েছিলাম, ভীষণ আলু ভক্ত তো তাই জন্য। তো তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল আর আইসক্রিম ছিল। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি ভালো বাসো তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আমাদের পরের ব্যাচে মাসিরা, এই আমার বর বসেছে দেখো, মাথা নিচু করে আছে, ও ছবি তুলবে না। তো মাসিরা মামারা সবাই একসাথে লাস্টের ব্যাচে বসেছিল। আমার বর ছিল, মেজি বর ছিল, সবাই মিলে। তারপর আমরা একটু ছবি টবি তুলছিলাম, তারপর একটু নাচানাচি হচ্ছিল। কোনো অনুষ্ঠান হবে একটু নাচ হবে না সেটা হয় বলো বাচ্চাদের সাথে? তো আমার মেজি মামি, আমার মাসির মেয়েরা, মামার মেয়েরা সবাই মিলে একটু এনজয় করছিল গান চালিয়ে। এই যে আমার মাসিও দলে যোগ দিয়েছে। তারপর বিকেলের দিকে সবাই বোনকে আশীর্বাদ করে এক এক করে সব গিফটগুলো দিয়ে দিচ্ছিল। তো এটা ওর বড় পিসেমশাই হয় আর আমার বাবা। তারপর এটা বোনের দিদা হয়, দিদাও একটু আশীর্বাদ করে দিল। আর এটা আমার মেজদির শাশুড়ি, উনিও আশীর্বাদ করছে। আর এনাকে তো আপনারা চেনেন, দেখুন। আর তারপর মামি এসে বসলো বোনের পাশে। তারপর আমার সেজো মেসো এলো, তিনি একটা গিফট, কানের দুল গিফট করেছে, তিনি আশীর্বাদ করলো। এই এক এক করে আমার মাসির মেয়ে, আমার আরও মাসিরা আছে, তারা সবাই আস্তে আস্তে বোনকে আশীর্বাদ করে গিফট দিয়ে দিচ্ছে। এটা ছিল বোনের 5 বছরের বার্থডে।
তো আমরা ভীষণ মজা করেছি। অনেক দিন পর মামাবাড়ি গেলাম, সবসময় যাওয়া হয় না বিয়ের পর আসলে। তো একদিন সকালে গেছি, বিকেলে চলে এসেছি, সন্ধ্যাবেলা রাতে, কিন্তু বেশ ভালো লেগেছে, আনন্দ হয়েছে। সবাই এসেছিলো, সবার সাথে দেখা হলো, কথা হলো, এই আর কি। এটা আমার নমাসি হয়, আর এটা আমার মা, ওর বড় পিসি, বড় পিসিও আশীর্বাদ করে নিল। এটা পুচকুর বাবা, অর্থাৎ আমার মামা। মামা একটু আশীর্বাদ করলো বোনকে। আর এটা হচ্ছে পুচকুর মামা, আমরাও মামা বলি মামাকে। এই মামার কিন্তু এখনো বিয়ে হয়নি, আমরা একটা মেয়ে খুঁজছি। আর এটা হচ্ছে আমার মামি, মামি আশীর্বাদ করে নিল। বাবা আর মা সবার লাস্টেই আশীর্বাদ করবে বললো, তারপর আর কেউ আশীর্বাদ করতে পারবে না, ওই জন্য ওরা লাস্টেই করেছিল। তো চলো, ছোটো মাসির মেয়ে ওকে একটা গিফট করেছে, সেটা দিচ্ছিল বোন ওকে। তারপর সন্ধ্যেবেলা দিল সবাইকে কফি আর বিস্কুট ছিল সাথে। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, টাটা।